দেখতেছেন, তো আমার এই লাইভটা ব্রাহ্মণবাড়িয়া থেকে, ঠিক আছে। আমি একজন ডিজিটাল মার্কেটার, তো আমি ডিজিটাল মার্কেটিংয়ে এক্সপার্ট আলহামদুলিল্লাহ। এই 2 মাসে, গত 2 মাসে আমি ইনশাল্লাহ 3 লক্ষ টাকার উপরে ইনকাম করেছি এবং আশা করি সামনের দিনগুলোতে আরও বেশি করে টাকা ইনকাম করব। এবং আপনারা যারা নতুন ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, তো অনেকেই ডিজিটাল মার্কেটিং প্রায় আমি যেটা দেখছি যে অনেকে ডিজিটাল মার্কেটিং শিখতে গিয়ে আপনারা পিছিয়ে গেছেন, তো আপনারা সঠিক গাইড পাচ্ছেন না কারো কাছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো কি, আপনারা আপনাদের দক্ষ বাড়ান, ঠিক আছে, আপনাদের দক্ষ বাড়ান এবং প্রতিদিন নিয়মিত কাজ করেন এবং কিছু কিছু দিন আপনার ইনকাম হবে, কিছু দিন ইনকাম হবে না, এই নিয়ে আপনারা হতাশ হবেন না আর আপনারা এই কারণে আপনারা থেমে যান না। আপনারা যদি প্রতিদিন রেগুলার অ্যাক্টিভ থাকেন, হয়তো বা আস্তে ধীরে ধীরে কাজগুলো শিখতে পারবেন। এটা আপনাদের মনোবল বাড়ানোর জন্য আমি এই কথাটা বলছি, কারণ আমরা চাই না একজন আরেকজনের উপরে হিংসা কাজ করুক, ঠিক আছে। আমরা চাই না যে কেউ কারো উপরে হিংসা করে দেন, কারো ইনকাম ডাউন হয়ে যাক, আমার ইনকাম বেড়ে যাক, এরকমটা চাই না। চাই যে সবাই ইনকাম করি, কারণ আমরা যেহেতু সবাই মার্কেট প্লেসে ইনকাম করি, তো ম্যাক্সিমাম মানুষই আপনার বাইরের ক্লায়েন্টদের কাছ থেকে আপনার ডলার আর্ন করে, যেমন ইউএস, কানাডা, আমেরিকা, তারপর আপনার অস্ট্রেলিয়া, দেন আদার্স অনেক কান্ট্রি আছে। তো আপনারা, আমি জানি যে সবাই ফাইবার, আপওয়ার্ক বা বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে আপনারা অ্যাক্টিভ থাকেন, তো ওইখানেই আপনারা আপনাদের যে প্রফিটটা আর্ন করেন, ঠিক আছে। তো চাই যে সবাই অ্যাক্টিভ থাকেন আপনার ফ্রিল্যান্সিং জগতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনের শক্তিটা বাড়ান, ঠিক আছে। আমি একজন ডিজিটাল মার্কেটার ফ্রিল্যান্সিং জগতে। আমি আলহামদুলিল্লাহ প্রতি মান্থলি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করি, যা আমার পরিবার খুব ভালোভাবেই চলে এবং কিছু টাকা জমানোর সুবিধা পাই। তো আমার মতো অনেকেই আছেন যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ শিখে আপনারা বেকারত্ব পার করছেন। তো এটা আসলে ঠিক না বেকারত্ব পার করা। আপনারা আরও প্রপারলি কাজটা শিখেন, স্কিলটা বাড়ান, বাড়িয়ে আপনারা এই গুরুত্ব সহকারে কাজগুলো করেন, ইনশাল্লাহ সবাই সফলতা অর্জন করবেন। হয়তোবা একদিন 2 টাকা কম, একদিন 2 টাকা বেশি, এরকমটার জন্য আপনারা পিছিয়ে যাবেন না কখনো। মনের শক্তিটা বাড়িয়ে আপনারা কাজকর্ম করেন। এটা ইউটিউব, আমার এই কন্টেন্টটা আপনারা হয়তো বা ইউটিউবে দেখছেন, তো আমিও কোনো না কোনোভাবে আপনাদের সামনে আমার এই ভিডিওটা তুলে ধরেছি।
তো আমার এই ভিডিওটা তুলে ধরার একটাই উদ্দেশ্য, শিক্ষা দেওয়া। আমি শিক্ষামূলক ভিডিও এবং আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো সব ভিডিওর মধ্যে এটা একটা অন্যতম ভিডিও। এই ভিডিওটা আপনারা, সরি, আমি একটু বাইরে আছি তো, যে এই লাইভটা একটু বাইরে করতেছি। তো আমার নিজস্ব স্টুডিও আছে, আমি স্টুডিওতে বসে লাইভ মাঝে মধ্যে করি। তো বাইরে বের হয়েছি, ভাবলাম যে একটু লাইভে আসি, ঠিক আছে? তো আপনাদেরকে যে কথাটা না বললেই নয়, আপনারা প্রতিনিয়ত অ্যাটেনশন দিবেন কাজের ক্ষেত্রে, ঠিক আছে? আপনাদের পার্সোনালি কাজের ক্ষেত্রে যে কাজগুলো আপনারা বাড়িতে করেন, এই কাজগুলো করে আপনারা যে অবসর টাইম পাবেন, সেই সময়টা আপনারা অনলাইনে কাজে লাগাবেন, যাতে আপনাদের স্কিলও বাড়ে, দেন আপনার আর্নিংও অ্যাক্টিভ থাকে। আপনারা যদি আপনাদের পার্সোনাল কাজ অফ রেখে আপনারা এই সোশ্যাল মিডিয়াতে বা আপনার ফ্রিল্যান্সিং জগতে কাজ করেন, দেন আপনার আর্নিং হবে, কিন্তু আপনার আর্নিংয়ের থেকে ব্যয়টা বেশি হবে। বাট একটা কথা কি, আপনার মনোবল নষ্ট হয়ে যাবে, এমন আর্নিং হবে আর কি। তো আপনারা পার্সোনাল লাইফেও কাজ করেন, অনলাইন জগতেও কাজ করেন, দুটোটাতেই রাখেন, অ্যাক্টিভ থাকেন। হয়তো বা একটু পরিশ্রম বেশি হবে, কিন্তু আপনার যে ইয়াটা, এটা আপনার ফাস্ট পাবেন, কাজের যে ফলটা, রেজাল্টটা আপনি একটু ফাস্ট পাবেন, মনোবলও নষ্ট হবে না। তো আপনারা যারা দেশের বাইরে আছেন, দেশে আছেন, তা আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, কারণ আমি নিত্য নতুন প্রতিদিনই কোনো না কোনো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আমি সাম্প্রতিক সময়ে বেশ কিছু কাজ শিখেছি এবং কাজ করি আমার অনেক ক্লায়েন্টের, যে ক্লায়েন্টগুলো বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, সেই সমস্যাগুলো আমি হ্যান্ডেল করি। ওই সমস্যাগুলো থেকে আমি ক্লায়েন্টকে বাঁচানোর চেষ্টা করি। যেমন কারো কোনো অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গেছে, সেই অ্যাকাউন্টগুলো আমি পুনরুদ্ধার করে দিই, যেন সেই অ্যাকাউন্টগুলো সে সেফলি রাখতে পারে, বা তার অ্যাকাউন্টগুলো ডিজেবল হলে সেইগুলো ঠিক করে দিই, যেন তার উপকার হয়। তো আশা করি সবাই একজন আরেকজনের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। আমি যেন আপনাদের সঙ্গে প্রতিদিন কোনো না কোনো ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনারা আমার মাধ্যমে যেন কোনো একটা কিছু শিখতে পারেন। তো অনলাইন জগৎ হচ্ছে এমন একটি জগৎ, কেউ আপনার লক্ষ টাকা ইনকাম করে, কেউ ইনকাম করতে পারে না।
কেন ইনকাম করতে পারে আর কেন পারে না সেটারও এক একটা কারণ আছে অবশ্যই, প্রত্যেকটা জিনিসেরই এক একটা কারণ আছে। তো কেন ইনকাম করতে পারে না এটার মধ্যে বেশ কিছু কারণ আছে, যার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে তাদের ইচ্ছে শক্তি। তাদের ইচ্ছে শক্তি যখন বাড়তি থাকে তখন অটল কাজ করে, কাজ করতে করতে একসময় ক্লান্ত হয়ে যায়, কারণ তারা চায় যে ফার্স্ট রেজাল্ট। আসলে ফার্স্ট রেজাল্ট এটা কাম্য করা কোনো জ্ঞানের কাজ নয়, আস্তে ধীরে সব কিছু বুঝতে হয়, একবারে কোনো কিছুই মাথায় ঢোকে না। তো আপনারা সবাই যেটা বললাম, ইচ্ছে শক্তি টিকিয়ে রাখার জন্য আস্তে ধীরে কৌশলগতভাবে কাজ করবেন, যেন আপনারা হেরে না যান। আর যে দ্বিতীয়ত যেইটার কথা বলবো, এটাও খুবই ইম্পর্টেন্ট। আপনারা একটা কিছু বোঝার আগে এই জিনিসটা যাচাই করবেন, প্রত্যেকটা জিনিস আপনারা শেখার আগে এই জিনিসটা যাচাই করবেন। আপনাদের একটু যাচাইয়ের জন্য আপনারা অনেক বড় উপকার, অনেক বড় ক্ষতি থেকে বেঁচে যাবেন, ঠিক আছে? আপনারা সব কিছু যাচাই করে নেবেন। যেমন ধরেন একটা প্রতিষ্ঠানেই আপনি কাজ শিখতে যাচ্ছেন, তো এই প্রতিষ্ঠানটা আপনারা প্রথম কাজ হবে যাচাই করা যে প্রতিষ্ঠানটা আসলে কেমন, বা এই প্রতিষ্ঠানে কত মানুষ কাজ শিখেছে। আমি শুধু এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য বলি নাই, প্রত্যেকটা কাজের জন্যই বলছি, ঠিক আছে? প্রথমত আপনারা একটু সময় নিয়ে যাচাই করে নেবেন। এই যে আমি প্রথমেই আপনাকে যে কথাটা বলছিলাম, ওই কথাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে সময় ইনভেস্ট করা। আপনারা টাকা ইনভেস্ট না করে সময়টা বেশি, টাকার চেয়ে সময়টা ইনভেস্ট বেশি করবেন, ঠিক আছে? তো আপনারা সবাই এই পদ্ধতিটা অবলম্বন করবেন। তো আপনারা যখন সময় ইনভেস্ট করবেন, সেই সময়গুলোতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সময় অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, তো আপনারা ধৈর্য ধরে একটা জিনিস যাচাই বাছাই করবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। যাচাই বাছাই না করে হুটহাট করে সিদ্ধান্ত নেবেন, ভুল জায়গায় পড়ে যাবেন, বুঝতে পারছেন? তো আপনারা যারা আমার এই লাইভটা দেশ থেকে বা দেশের বাহির থেকে দেখছেন, তো সবার জন্য একটি কথা যে আপনারা সবাই যে কোনো প্রতিষ্ঠানে কাজ শিখতে চান, কাজের আগে যাচাই বাছাই করে নেবেন। দ্বিতীয়ত এটা ছিল, ঠিক আছে? তো এরপরে যে জিনিসটা বলতে চাচ্ছি, তো এটা হচ্ছে একটা, আপনারা কোন কাজে দক্ষ, মানে আপনার জন্য কোন কাজটা পারফেক্ট, কোন কাজটার জন্য আপনি পারদর্শী, কোন কাজটাই আপনার জ্ঞান কাজ করে, আপনি এটা সিলেক্ট করবেন যে আমি আমার জ্ঞান অমুক কাজে বা তমুক কাজে কাজ করে, আমি এই কাজ করলে পারদর্শী হতে পারবো। মার্কেট প্লেস এমন একটা জিনিস, আপনি যে কোনো একটা কাজ সিলেক্ট করেন, ওই কাজটাতেই আপনি ধনী। আপনি এইটা ওইটা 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 নড়াচড়া করবেন, আপনি কাজ করতে পারবেন না। আপনার যে কোনো একটা কাজ পারদর্শী হতে হবে। যেমন আপনার ওয়েবসাইট এসইওর কথা বলি, এই ধরনের কাজের অনেক চাহিদা। আপনি আদার্স কোনো কাজ করতে হবে না, শুধু ওয়েবসাইট এসইওর কাজটাই যদি করেন আপনার ক্লায়েন্টের অভাব নাই, আপনার অন্য কাজে যাওয়ার দরকার নেই তো। তারপর অ্যানিমেশনের কথাই বলি, যদি আপনি বলেন যে 1D animation make করব, এই কাজেরই চাহিদার অভাব নেই, ঠিক আছে। যদি বলেন 2D করতে পারেন, 2Dরও চাহিদার অভাব নেই। 3D animation শিখবেন, এটার চাহিদা বিপুল পরিমাণ। শুধু এটা নিয়েই পড়ে থাকলেই হবে আপনার, আর কিছু লাগবে না। তাই বলে কি, যে কোনো একটা কাজ প্রথমে সিলেক্ট করবেন যে আমি এই কাজটাতে পারদর্শী হব বা হতে পারবো বা আমার হতে হবে, ঠিক আছে। তো আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন। আমি একজন ডিজিটাল মার্কেটিং, আমার নাম হচ্ছে এমডি জুবাইদ। আশা করি আমাকে অনেকে চিনেন, আমাকে মার্কেট প্লেসে অনেকে চিনেন। তো আমি টপ রেটে আছি আলহামদুলিল্লাহ, আমার বেশ অনেক ক্লায়েন্ট আছে। তো আমার দীর্ঘ এই কাজের এই অভিজ্ঞতা থেকে বলছি যে যা বুঝলাম, যে একটা জিনিসই বুঝলাম, আপনার যে কোনো একটা কাজের মধ্যে পড়ে থাকা, আপনি নড়াচড়া করবেন ঝামেলা। কারণ মার্কেট বা আপনার যে কোনো সফটওয়্যার ওয়েবসাইট প্রতিদিন আপডেট হয়, আপনার ওইগুলা ফলো রাখতে হবে। আপনি যদি এটা ছেড়ে যান, আপনার ফলোটা রাখা হলো না, যার জন্য আপনি ওই কাজটা আপনার ব্রেন থেকে আউট হয়ে গেল।
আপনি প্রতিদিন এই নিয়মে করতেন, নিয়মটা চেঞ্জ হইল, আপনি জানেন না, কিন্তু না জানার জন্য আপনি কাজ করলেন, কাজে সাকসেস হইলেন না, ক্লায়েন্ট হারাইলেন। ক্লায়েন্ট হারাইলে আপনার কি হবে? আপনার মনোবল কমে যাবে যে আমার কাজ হচ্ছে না। তো একটা কাজে পারদর্শী হবেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন কি করলে আপনার ক্লায়েন্ট পাবেন, কি করলে আপনি কাজ করতে পারবেন। তো অনেকে প্রায় মানুষে আপনার ইউটিউবিং, ফেসবুক, গুগল, বুস্টিং, তারপরে অনেক কাজ করি। অনলাইন জগতে আপনার অনেক কাজ আছে যেগুলো আপনার বলে শেষ করা যাবে না। তার মধ্যে আপনার অন্যতম যে কাজটা, ওইটা হচ্ছে আপনার সফটওয়্যার ডেভেলপার। সবচেয়ে বড় যে কাজ সেটা হচ্ছে আপনার software develop, website, software, apps, এগুলো ডেভেলপ করা। তো আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কাজ শিখবেন যে আমার শিক্ষাগত যোগ্যতা এতটুকু, আমি এমন ছোটোখাটো একটা কাজ করব, আমার শিক্ষাগত যোগ্যতা বেশি, আমি বড় একটা কাজে শিখব। আপনার ওয়েব বা সফটওয়্যার ডেভেলপার হতে গেলে আপনার প্রথমত যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আপনার ইংলিশ সে এক্সপার্ট হতে হবে। দ্বিতীয়ত আপনারা আপনার নিজস্ব ভাষা ছাড়াও আরেকটা ভাষা শিখতে হবে, সেটা হচ্ছে আপনার কোডিংয়ের ভাষা, ঠিক আছে? এটার জগতই ডিফারেন্ট, আলাদা একটা জগৎ, ওইটার ভাষাও আরেকটা। আপনার ভাষা কোডিং বুঝবে না, আপনার বাংলা ভাষা বুঝবে না, আপনার ইংলিশ ভাষা বুঝবে না। কোডিংয়ের নিজস্ব একটা ভাষা আছে, ওই ভাষা দিয়ে তারা বুঝে। তো আপনার কোডিং ব্যবহার করতে শিখতে হবে, কোডিংয়ের ভাষা জানতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি আমার কথাগুলো আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় চ্যানেলটি ফলো করবেন এবং আপনারা কোন রিলেটেড কন্টেন্ট চান আমাকে জানাবেন। আমি যে কোনো কন্টেন্ট আপনাদেরকে দিতে প্রস্তুত অনলাইন জগতে। আলহামদুলিল্লাহ আমার 6 থেকে 8 বছরের কেরিয়ার এই পর্যন্ত আলহামদুলিল্লাহ মনে করেন সব কিছুই আমার নলেজে আছে। তো আপনাদের কোন বিষয়ে জানার প্রয়োজন আমাকে ফ্রেন্ডলি বলতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু দয়া করে কেউ ভুলভাল কোনো কিছু বলবেন না, কারণ এটা ইউটিউব, এটা আমার পার্সোনাল ঘর নয়। তো আশা করি বুঝতে পারছেন সবাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।